হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার বাড়িতে নেই, এখন আছি আমার একটা ফ্রেন্ডের বাড়িতে। ফ্রেন্ড কাম দিদি, সমস্ত কিছুই বলতে পারো। তো দিদি ভাইয়ের কাল বিয়ে আছে, তার জন্য আগের দিন দিদি ভাই আমাকে বলেছে আসতে। তো তত্ত্ব সাজানোর কিছু ব্যাপার আছে তার জন্য। তো দেখা যাক এখন কিভাবে তত্ত্ব সাজাই আর কেমন কি করি। তো তোমাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। আর দিদি ভাইয়ের সঙ্গে তোমাদের একটু পরেই পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে যার বিয়ে এখন সে হাজির হয়ে গিয়েছে, খুব ব্যস্ত তাই তো? আরে বাস, কেমন মনে হচ্ছে? ভয় লাগছে? তো চলো এখন কি করবো আমরা? ওকে চলো গাইস, আমরা এখন উপরে যাব, তো উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমরা ছাদে চলে এসেছি, আর এখানে সব বোনেরা, তো বোনেরা সব বসে আছে। আর এই হলো আমাদের কোণে তত্ত্বের ট্রে গুলো এখানে আনা হয়েছে, এখন তত্ত্ব সাজানো হবে।
ছেলেগুলোকে দেখতে পাইনি, শুধু বোনেরা।
তত্ত্ব সাজানো শুরু হয়ে গিয়েছে, আর তত্ত্বের জন্য ট্রে নেওয়া হয়েছে। আর এই শাড়ি ওই প্যাকেট ভর্তি, পুরোপুরি শাড়ি ভর্তি।
কি করবো বল?
তুমি বেশি বকছো কেন?
কাজটা করে দিই,
কি করবো কি, কাজে জয়েন করো এখানে।
কাজ করতেই এসছি।
তো কোণেও এখানে কাজে জয়েন করে গিয়েছে।
ওকে প্রপার ইনস্ট্রাকশন দিলে।
Please like and subscribe. এত তাড়াতাড়ি।
হ্যালো গাইস, 11 দুগুণে 22।
তো চলো এখন কাজ জোর কদমে শুরু হয়েছে। এখন দেখো তত্ত্বের ট্রে গুলো সাজানো হচ্ছে, পরপর শাড়িগুলো তোমাদের পরে শেয়ার করছি। এই হচ্ছে প্রসাধনী দ্রব্য, আর এখানে হচ্ছে ভাই কি দাদা জানি না, এই হচ্ছে আমাদের বড় দাদা। তো এখানে সবাই মিলে
সেই ভিডিওটা আছে।
তো আমাদের কলেজের জেঠু, তো এখানে সবাই মিলে হচ্ছে এখানে তত্ত্বটা সাজানো হচ্ছে।
A few moments later.
তো গাইস এখন ফোন দেখে আমরা তত্ত্বের ট্রে সাজাচ্ছি, শাড়ি দিয়ে এখন বানাচ্ছি মাছ। তো দেখো দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসতে। এরকম ভাঁজ ভাঁজ, লম্বা লম্বা ভাঁজ।
এরকম ভাবে ভাঁজ করে, হ্যাঁ। তো জানি না কেমন কি হবে, ফার্স্ট টাইম আমরা সবাই করছি।
এইটা বাঁধতে হবে, মাছ হয়ে যাবে কেন, চোখ করে দিতে হবে, এটা
ইয়ে মাছ হয়ে গেল।
ওই সেই
চোখ কই, চোখ কই?
বাঁধতে হবে।
বুঝে ওই রিবনটাই তো নেই। এই রাখি রাখো সুতো দিয়ে বাঁধা যায়, সুতো দিয়ে বাঁধা।
এই তো রিবন আছে।
আমি রাখি দিয়ে বেঁধে দেবো।
সুতো আছে তো, সুতো দিয়ে বাঁধলে হবে না?
তো এখন
এটা কমপ্লিট।
এই টাইপের করা হবে, তো এখন তার জন্য ব্যবস্থা করা হচ্ছে।
রিবনটা দে না।
দিয়ে দিয়ে হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
না, এখন রিবন।
তো গাইস এখানে আর একটা শাড়ি নিয়ে ডিজাইন করা হচ্ছে, দেখা যাক এখন কোন ডিজাইনটা করা হয়। আর এখানে পলাশদা করছে ট্রের রং, দেখাও একটু, সরে এসো। সবাই এখন কাজে ব্যস্ত।
গ্লাসটা পলাশ।
তো এখানে একটা জগা খিচুড়ি ডিজাইন হচ্ছে, কি ডিজাইন হচ্ছে আমরা এখন কেউই বুঝতে পারছি না।
লজ্জা লাগে না নিজেকে বলতে জগা।
কেন লজ্জা ভিড় আছে, আমরা তো কেউই জানি না তত্ত্ব সাজাতে, চেষ্টা তো করছি, এটাই অনেক। মেবি এটা প্রজাপতি স্টাইলে কিছু একটা হচ্ছে। ফাইনালি কিছু একটা শেপ এলো, এটা ভালোই লাগছে, যাই হয়েছে ভালো হয়েছে
নিজেদের চেষ্টায়, নিজেদের ক্রিয়েটিভিটি।
নিজের চেষ্টায়। তো চলো এবার তোমাদের প্রত্যেকটা তত্ত্ব একটু করে শেয়ার করি। তো গাইস এখন মোটামুটি এখানে তত্ত্ব রেডি, বাবু একটু বন্ধ করো এটা। তো এখানে মোটামুটি তত্ত্ব রেডি, তো তোমাদেরকে দেখাই একটু একটু করে। এখানে রয়েছে প্রসাধনী দ্রব্য, আর এখানে রয়েছে কয়েকটা জামা। তো দেখো পরপর জামাগুলো তোমাদের দেখাই। এর মধ্যে বাচ্চাদের জামা এগুলো, আচ্ছা এগুলো বাচ্চাদের জামা রয়েছে। আর এখানে রয়েছে ছেলেদের প্যান্ট শার্টের পিস। তো দেখো পরপর তোমাদেরকে দেখাই, দাঁড়া। এই হলো মোট ছেলেদের জিনিস। আর এখানে রয়েছে শাড়ি, এই একটা শাড়ি দেখো, শাড়িটা কিন্তু খুব সুন্দর। এই একটা শাড়ি, এই শাড়িটাও খুব সুন্দর। আচ্ছা এই একটা শাড়ি, এটাই একমাত্র কমপ্লিট হয়েছে, এই শাড়িটা মাছ রেডি করা হয়েছে। আর এখানে আর একটা শাড়ির ডিজাইন তৈরি করা হচ্ছে। তো দাঁড়া,
তুলে উল্টে দাও।
মানে বিয়ের পিঁড়ি রেডি হয়নি। আর এদিকে রয়েছে গাছ কৌটো, এখন সব একটা করে প্রলেপ দেওয়া হয়েছে, শুকাচ্ছে। আর কি হ্যাঁ কুলো নিয়ে আসা হয়েছে, এই যে কুলো, কুলোটাও এখনো রেডি হয়নি। তো এখন যাই না, আমার দিকে দাঁড়া, তো এখন যাই না কখন রেডি হবে। তো আমি তো এবার চলে যাব, তো তোমরা পরে দেখতে পাবে যদি রেডি হয়। আর কাল তো অবশ্যই তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। একটা জিনিস শেয়ার করি, তো এর মেহেন্দি রেডি হয়ে গেছে, আর একজন মেহেন্দি করছে। মেহেন্দি আর্টিস্টটা কিন্তু হেভি, দেখি একটু আর্টিস্ট মুখ দেখা কই, আরে আরে। তো মেহেন্দিটা খুব ভালো হচ্ছে।
হ্যাঁ
তো আজ তো মেহেন্দি বলো তত্ত্ব বলো আজ এখানেই শেষ করছি। আর কাল তোমরা হচ্ছে গায়ে হলুদ বিয়ে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ কনের বাড়ি থেকে বিদায় নিচ্ছি।
খুব কষ্ট করছে সারাদিন ধরে, এখনো পর্যন্ত অনেক কিছু বাকি আছে। কি কি বাকি আছে?
গাছ কৌটো, গাছ কৌটো, বরণ ডালা।
কুলো, গাছ কৌটো, পিঁড়ি, হ্যাঁ বরণ ডালা। ও যে কখন করবে ওই জানে। সারা রাত ঘুমাবে আজকে, ও সারা রাত আজকে জাগবে, প্লাস কাল ওর বিয়ে। সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আর কাল ওর আছে গায়ে হলুদ বিয়ে, যেটা মেন প্রোগ্রাম, তো তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করছি। চলো টাটা। কিছু বলো?
টাটা, আবার কাল দেখা হচ্ছে।
<laughs> ওকে টাটা।